এটা কি এটা কি খাবার?
সর্ষের খোল।
আচ্ছা, খোল খাওয়াচ্ছেন।
হ্যাঁ, খোল খাওয়াচ্ছি।
এখানে কি দেখা যাচ্ছে?
এটা হচ্ছে ভুট্টা গুঁড়ি,
ভুট্টা। এইগুলো কি আপনার বাড়ির না কেনা?
এগুলো কিনা ভাঙানো।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে কি আপনার
এটা কি গম ভাঙানো?
গম ভাঙানো,
আর ওটা হচ্ছে ভুসি।
এটা হচ্ছে গিয়া আমার প্রতিদিন খাবার খরচ আনুমানিক চোদ্দটা গরুর পিছনে যাইতেছে প্রায় তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এখন একটু বেশি, এর জন্য বেশি যাচ্ছে একশো নব্বই।
এই মাথাটা ওটাতে একশো নব্বই।
হুম, সব মিলাই জিলাই আসলে ওইভাবে প্রফিট এবার বেশি আশা করতেছিও না।
তারপরও সব এক বছর শ্রম দিতেছেন, এর পিছনে পাঁচ লাখ বা ছয় লাখ সাত লাখ থাকবে।
তারপর হ্যাঁ, এক বছর শ্রম দিতেছি, আমার শ্রম বাদ দিয়ে দুই চার পাঁচ লাখ দুই চার লাখ থাকলেই হবে। এটা একটা আমরা প্রথম।
প্রথমবার আপনার অভিজ্ঞতার ক্ষেত্রে তো অনেকটা আপনার ধারণা পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার মতো যদি ঘাস থাকে, ঘাস লাগানো গরু পালন করে লাভ আছে, আমি যেটা বলবো ঘাসটা আপনার সত্তর পার্সেন্ট আমি বলবো।
হ্যাঁ, আচ্ছা, এই যে গরু পালনের ক্ষেত্রে ঘাসটা কতটা জরুরি আপনি বলেন তো? তো ভাই, একটা মাত্র মানে সাদা গরু দেখা যাচ্ছে এখানে, তো এই সাদাটা হলে কিন্তু একদম সুন্দর লাগতেছে।
হুম, হ্যাঁ,
তো এইটার কত দাম চাইতেছেন?
এটা একশো পঁয়ত্রিশ চাইতেছে।
একশো পঁয়ত্রিশ। এটাই কি সর্বোচ্চ মানে কম দামে নাকি এখানে?
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Nibir Krishi চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। তো আজকে আছি আমি রাজবাড়ী জেলার রাজবাড়ী সদর উপজেলার গোপালপুর গ্রামে। আপনারা সবাই জানেন যে কুরবানি কিন্তু আর খুব বেশি দেরি নাই। তো এই কুরবানি উপলক্ষে কিন্তু আপনার এই গ্রামে বা প্রান্তিক পর্যায়ে বেশ কিছু খামারি আছে এবং তারা কিন্তু প্রতি বছরই বেশ কিছু গরু এই কুরবানি উপলক্ষে তৈরি করে থাকে। তো আজকে আমি যে যেখানে আসছি এটা হচ্ছে আমার এক তরুণ, আমার সম্পর্কে মামা হয়, তিনি তরুণ একজন উদ্যোক্তা, তার ফার্মে আসছি এবং তিনি দেখি এই কুরবানি উপলক্ষে কী রাখছেন, এই ফার্মে কতগুলো গরু আছে সব কিছু আপনাদের তুলে ধরবে এবং গরুগুলো তিনি বিক্রি করবেন, দামও বলে দেবে। আপনাদের যদি পছন্দ হয় মামার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারেন। তো চলুন কথা না বলে মামার সাথে পরিচয় হয় এবং বিস্তারিত আপনারা জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো শুনলাম আপনি ফার্ম দিচ্ছেন, সেই গরুগুলো দেখতে আসলাম। তো কতগুলো গরু আছে এবার?
এবছর চোদ্দটা আছে। আসলে ফার্ম দিছি বলতে এটা আমার ভাগ্নার ছিল, ভাগ্না সিঙ্গাপুর থাকে, তো আমি বাইরে যেতে চাইছিলাম।
আচ্ছা, অর্থাৎ এটা হচ্ছে প্রবাসীর ফার্ম, আপনি দেখাশোনার দায়িত্ব আছে, সব কিছু আপনিই করেন।
হ্যাঁ, প্রবাসীর ফার্ম দেখাশোনা, এবং আমি বাইরে যেতে চাইছিলাম। আসলে বর্তমান চিন্তা ভাবনা করতেছি, দেখি এতে কেমন কি লাভ বাণিজ্য হয়, এরপরে
অর্থাৎ আপনি যদি গরুতে সাকসেস হইতে পারেন বিদেশে আর যাবেন না।
হ্যাঁ বিদেশে আর যাবো না, এটা নিয়ে কাজ করবো।
আচ্ছা, সর্বমোট কতগুলো গরু আছে এখানে?
এখন এবছর চোদ্দটা আছে।
মানে কুরবানি উপযোগী চোদ্দটা আছে।
হ্যাঁ, চোদ্দটায় বিক্রি করার ইচ্ছা আছে।
দর্শক, চোদ্দটা গরু আছে এখানে। আপনার সর্বোচ্চ কত দামের গরু মানে বাজেট রাখছেন আপনার
আমরা বাজেট রাখছি দুই লাখ দশ।
সর্বোচ্চ? আর সর্বনিম্ন কত দামের মধ্যে আছে?
হুম, সর্বনিম্ন এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। তো দর্শক, এখানে আপনার মোটামুটি ভালো একটা বাজেটের মধ্যে গরুগুলো পাবেন। তো চলুন দেখা যাক আর কি টাইপের গরু আছে এবং কোনটার দাম কত চাচ্ছে মামা, সেটা দেখি।
এবং
তো প্রথমে আমরা পরিচয়টা, আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ মানিক হাওলাদার,
আচ্ছা, এটা হচ্ছে গোপালপুর গ্রাম, রাজবাড়ী জেলা।
গোপালপুর গ্রাম। না, যে আমার আমার বাড়ি খুলনা।
আচ্ছা, আপনি তো এখন এখানে আছেন।
হ্যাঁ, এখানে এখানে হ্যাঁ,
আচ্ছা, তো চলেন দেখি কি অবস্থা।
তো দর্শক, আমরা এই প্রবাসীর বা আমাদের মামুর ভাগ্নে, তিনি থাকেন সিঙ্গাপুরে, তার ফার্মের মধ্যে কিন্তু আমরা প্রবেশ করছি এবং বেশ কিছু প্রায় চোদ্দোটা গরু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। প্রায় সবগুলা গরুই একই সাইজ এবং কালারগুলো মাশাআল্লাহ সবগুলাই প্রায় লাল কালার এবং শাহিওয়াল দেশি, সবগুলো দেশি তাই না?
হ্যাঁ, দেশি সাহিওয়াল ক্রস।
আচ্ছা, দেশি শাহিওয়াল ক্রস এর মধ্যে আছে।
হুম
আচ্ছা, তো এখন আমরা গরুগুলো দেখাই, যদি আপনাদের কারো নিতে ইচ্ছুক থাকেন তো মামার নাম্বার দেওয়া থাকবে, আপনারা কথা বলে দেখতে পারেন। আচ্ছা মামা, এই প্রথমে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এইটা কত দাম চাইতেছেন?
হুম এটা চাচ্ছি একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি, অর্থাৎ এক লাখ পঁয়ষট্টি হাজার। এটা দাঁতছে কয়টা?
এটা দুই দাঁত।
দুই দাঁত। মাংস হবে কতটুকু?
এটা কত আনুমানিক পাঁচ মনের কাছাকাছি।
পাঁচ মনের কাছাকাছি, এক লাখ পঁয়ষট্টি।
হুম, দাম দাম দামাদামি করা যাবে।
দামাদামি করা যাবে তো? আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যে গরুটা, এটা হচ্ছে আপনার এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাইছে। যদি কারো পছন্দ হয় মামার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। এদিকে আসো। এবং তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, তো এইটার কত দাম চাচ্ছেন?
এটা আপনার এক লাখ আশি।
এক লাখ আশি। মাংস প্রায় সেমই। এটা এটা কয় দাঁতে যাচ্ছে?
হ্যাঁ, এটা এটা বেশি হবে, এটা দুই দাঁত।
দুই দাঁত,
আসলে আমার গরুগুলা সবই সেম, হ্যাঁ একই সাইজ কালার দেখেন আপনি।
মানে একই সাইজে দেখা যাচ্ছে প্রায়। হ্যাঁ হ্যাঁ, আপনাদের গরুগুলো অনেক সুন্দর, এগুলো কালেকশন করছেন কিভাবে?
কেউ কোনো খামারি ভাইরা যদি নিতে চায়, হ্যাঁ এগুলা আমরা প্রতি হাটে যে যে বিভিন্ন হাটে যে যে ধরেন একশো এক হাজার গরু ওঠে, তার ভিতরে আমি বেছে নাবি, তারপরে সাইজ কালার এগুলো দেখে টেকে, হ্যাঁ বয়স দেখে টেকে দেখে আপনার।
আচ্ছা, শুধু কি হাটে থেকে নাকি কোনো বাড়িতে থেকেও কেনা?
আর আমরা বিশেষ করে হাটেতেই কিনি যে আহ, আপনার সব।
আচ্ছা, অর্থাৎ আপনাকে আপনাদের কালেকশনগুলো ইউনিক আছে কিন্তু সবগুলো একদম ফ্রেশ, মানে কোনোটা থেকে কোনোটা ডগ কম না আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
যাই হোক দর্শক, এরা হচ্ছে আপনার এক লাখ আশি চাইছে। এবং এরপর পরে যে গরুটা দেখতে পাচ্ছি ওই মাথাটা, এইটা কত চাচ্ছেন?
এই যে এই একটা দেখেন সুন্দর গরু।
হ্যাঁ, এটা তো শাহিওয়াল শাহিওয়াল একটা ক্যাটাগরি আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এইটা কত দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি দুইশো বিশ।
দুইশো বিশ, অর্থাৎ দুই লাখ দশ। এটা কয় দাঁতের আছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত। দর্শক, সবগুলা গরু দুই দাঁত, এক দাঁত, মানে দাঁত তো সবগুলো পড়ছে,
হ্যাঁ হ্যাঁ, দুই সবগুলো না, আহ, দুইটা দুই তিনটা আছে যে পরে নাই।
দাঁত পড়ে নাই। আচ্ছা দেখেন দর্শক, এটা হচ্ছে আপনার দুই লাখ বিশ হাজার চাইছে মামা।
তারপরও
যদি কারো পছন্দ হয় দেখতে পারেন।
দাম- দামাদামি করা যাবে সেক্ষেত্রে।
হ্যাঁ, এই পাশে এসে একটু দেখাও, এদিকে এসে দেখাও একটু, এটা বেশ ভালো দেখা যাচ্ছে। দর্শক, এটা আলো স্বল্পতা আছে, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছে। এবং এইটা দেখেন, এইটাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর শাহিওয়াল, কালারগুলো তো মাশাআল্লাহ অনেক ইউনিক কালেকশন করছেন আপনারা।
হ্যাঁ,
এদিকে আসো। তো এইটা কত যাচ্ছেন আপনারা?
এটা চাচ্ছি দুশো দশ।
এদিকে দেখাও,
এটা একদম সুন্দর কাপ।
দুইশো দশ চাইতেছেন, এটা তো যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা যাচ্ছে।
আচ্ছা, এবং এর পাশে যেটা দেখতে পাচ্ছি এটা কত যাচ্ছেন?
এটা হচ্ছে কি দুশো বিশ চাচ্ছি, সেমি। এটা এটা মাংস।
সেম তো, এক ওয়েট তো সেমই আছে, প্রায় পাঁচ ছয় মনের মধ্যেই আছে।
হ্যাঁ সেমি, ওয়েট সেমি, ছয় মন প্লাস হতে পারে।
অর্থাৎ আপনার যে এখানে চোদ্দটা গরুর মধ্যে আপনার দুই তিনটা দাঁত পড়ে নেয়, আর সবগুলো কুরবানি উপযোগী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সবগুলোই কোরবানির উপযোগী, যেহেতু আকার
না, আপনার না দাঁতলে তো আমাদের কাছে আমাদের হাদিসে আছে তো, না দাঁতলে নাকি কুরবানি দেওয়া যায় না।
আকারে বড় হয়েছে।
বয়স হয়ে গেছে, শিং জ্বালাইছে। আসলে আপনার গরু মাঝে মাঝে ছয় মণ সাত মণ আট মণ হয়ে যায়, দাঁত দাঁতে না।
হ্যাঁ আচ্ছা, অনেক সময় ওগুলো দেখেন মাংসের ক্যাটাগরি চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা দেখেন আপনার দাঁতে নাই, কিন্তু যে শিং দিয়েছে।
আচ্ছা এই এদিকে আসো তোমার ভাই, একটা মাত্র মানে সাদা গরু দেখা যাচ্ছে এখানে।
হুম।
তো এই সাদাটা হইলে কিন্তু একদম সুন্দর লাগতেছে।
হ্যাঁ,
তো এইটার কত দাম চাইতেছেন?
এটা একশো পঁয়ত্রিশ চাইতেছে।
একশো পঁয়ত্রিশ। এটাই কি সর্বোচ্চ মানে কম দামে নাকি এখানে?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ একশো পঁয়ত্রিশ।
এর নিচে কি আরো আছে নাকি কালেকশন?
এর নিচে ছোট এই যে একটা গরু আছে, এটা একশো তিরিশ চাইতেছে।
আচ্ছা এটা কত যাচ্ছেন?
এটা চল্লিশ, এটা চল্লিশ চাইতেছে।
এক লাখ চল্লিশ।
হ্যাঁ,
এটা কি যাচ্ছে?
না এটা দাঁতে না।
এটা দাঁতালা যদি কেউ আপনার মাংস হিসাবে নিতে চান তো দেখতে পারেন। আসলে আর কুরবানি আপনার বয়স হয়ে গেলে কুরবানি দেওয়া যায়, যেহেতু বললেন ওনারা।
হ্যাঁ, দুই বছর বয়স হয়ে গেছে।
আচ্ছা তো দেখেন তার পাশে এটা, এটা তো ফুল দেশি আর কি,
হ্যাঁ, এটা একদম দেশি একটা গরু। এটা এটা একশো চল্লিশ চাচ্ছি।
একশো চল্লিশ। তো ওই পাশে আমরা কিছু গরু দেখতে পাই, গেল বড় সাইজের না?
হ্যাঁ হ্যাঁ,
তো চলেন আমরা ওই গরুগুলো দেখি। এবং আর আচ্ছা চলেন, আর দুইটা আছে, দর্শক আসেন
এটা একটা সেই ফাইন গরু।
এদিক যা সব। তো এইটা কত চাইতেছেন?
এটা চাচ্ছি পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ।
হুম।
এটা তো যাচ্ছে, এটা যাতে নাই,
না, এটা যাতে না। এটা যদি, এটা হয়তো আরেক বছর পারলে একটা গরু হবে, বুঝতে পারছেন?
মানে এরা আরেক বছর পালা যাবে। যদি দর্শক আপনার যদি কারো পালার ইচ্ছা থাকে, আর এখানে ফার্মে যতগুলো গরু আছে চাইলে কিন্তু আপনার এক বছর দুই বছর পালতে পারেন, পাঁচ লাখ সাত লাখ টাকা এই গরুগুলা বিক্রি করা যাবে আর কি।
সবই আরেক বছর পালা গরু। হ্যাঁ, যদি কোনো খামারিরা নিতে চায় একসাথে,
হ্যাঁ, আপনার সবগুলা গরু যদি কেউ একসাথে নিতে চায় তাহলে কি বিক্রি করবেন কিনা?
অবশ্যই। সে
আচ্ছা দর্শক, একবার চোদ্দোটা গরু আছে, আমরা মোটামুটি সবগুলো দেখানোর চেষ্টা করতেছি এবং দেখাবো, যদি কারো পছন্দ হয়। একবার সবগুলো কিন্তু একদম ইউনিক কালেকশন, লাল এবং লালের মধ্যেই সব, একটা মাত্র সাদা আছে।
হ্যাঁ,
যদি কেউ নিতে চান সেটাও কিন্তু এরা বিক্রি করবে।
এই যে একটা লাল কালো আছে দুইটা, এই যে একটা কালো।
আচ্ছা দেখি এদিকে দেখাও সব। এই গরুটা একটু কালো, হ্যাঁ কালো মধ্যে আছে,
হ্যাঁ, তাও ধরেন এখনো দাঁতে নাই।
এটা দাঁতে নাই, এটা তো অনেক বড় হবে গরুটা।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো চল্লিশ।
তো এইটা কত চাইতেছেন? একশো চল্লিশ। অর্থাৎ আপনি এক লাখ পঁয়ত্রিশ সর্বনিম্ন চাইছেন আর দুই লাখ বিশের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওই পাশে যে গরুগুলো দেখতে পাচ্ছি, চলো ওইখানে ওইগুলো দেখি। তো এই যে প্রথম এই পাশে একটু বড় সাইজে দেখা দেখা যাচ্ছে, এটা কত চাইতেছেন?
এটা এটা চাওয়া দাম তিরিশ, দুইশো।
দুইশো তিরিশ, দেশি।
হুম,
আচ্ছা এটা মাংস হবে কয় মনে? পাঁচ ছয় মনের মধ্যেই, সাত মন হবে।
সাত মন প্লাস।
এটা কয় দাঁতের?
এটা দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা তারপর যেটা আছে এটা কালো কালার দেখা যাচ্ছে, আসো। এই কালোটা চাইতেছেন কত?
এটা যাচ্ছি একশো নব্বই।
এই মাথাটা ওটাতে একশো নব্বই।
হুম।
এটা তো যাচ্ছে।
হ্যাঁ, এটা যাচ্ছে।
আচ্ছা তারপরে যেটা আছে আর একটা লাল কালার,
এটা খুব সুন্দর একটা গরু।
এই মাথাটা, তো এটা কত চাইতেছেন?
এটা ষাট,
ষাট, এক লাখ ষাট। এবং তারপরে লাস্ট যে কালেকশনটা আছে
একশো ষাট। এটাও সেম চাইতেছে।
দেখা যাক। আরে সর,
এর ভিতরে এর ভিতরে যদি কেউ নিতে চায়, হ্যাঁ, দামাদামি দামাদামি করা যাবে।
কিছু দাম আমি কম বেশি করা যাবে আর কি। দর্শক মামার এই ফার্মে চোদ্দোটা গরু আছে, সবগুলো মোটামুটি দেখানোর চেষ্টা করলাম এবং মোটামুটি ধারণা দিল, দাম বলে দিল। যদি কেউ নিতে চান একবার সবগুলো নিলেও নিতে পারেন, বা পার পিস হেড যদি নিতে চান তাও পারেন, এবং দাম কিছুটা কম বেশি করা যাবে। মামার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন।
এবং কোনো খামারিরা যদি লট হিসেবে নিতে চায় যে একসাথে, হ্যাঁ, আর এক বছর পালা যাবে, দেখতেছেন তো সবগুলো গরু আর এক বছর পালা যাবে।
ওই তো জায়গায় একবার সবগুলো আর কি। আচ্ছা, এই যে চোদ্দোগুলো চোদ্দোটা যে গরু, আর এর জন্য ঘাস লাগাইছেন কতটুকু আপনারা?
আসলে ঘাস আমাদের তিন বিঘার মতো, একশো একশো শতকের মতো ঘাস আছে।
তিন বিঘা বলতে আপনাদেরকে বিঘা কত? একশো শতাংশ ঘাস লাগাইছেন, এতে কি হয়ে যায়?
হম, একশো শতাংশ। হ্যাঁ, এতে হয়ে যায়।
আচ্ছা
মাঝে মাঝে মোটামুটি একটু টান পড়ে, তখন একটু খ্যার।
আচ্ছা, খাবার কি খাওয়াইতেছেন বর্তমানে?
খাবার হচ্ছে কি, আসলে আমার গরুগুলো কিন্তু দেখতে পারতেছেন কিরকম খাবার। আসলে আমরা সম্পূর্ণ ন্যাচারাল খাবারটা খাওয়াচ্ছি, ভুসি, তারপরে আপনার খোল, আপনি দেখাইতে পারি আমার আমি যে মানুষ যে মুরগির ফিড খাওয়ায়, হ্যাঁ, আসলে আমার গরু মুরগির ফিড দিলে খায় না এরকম।
আচ্ছা আচ্ছা, দেখি খাবারগুলো দেখি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি, এটা কি খাবার?
স- সর্ষের খোল,
আচ্ছা, খোল খাওয়াচ্ছেন।
হ্যাঁ, খোল খাওয়াচ্ছি।
এখানে কি দেখা যাচ্ছে?
এটা হচ্ছে ভুট্টা গুঁড়ি,
ভুট্টা। এইগুলো কি আপনার বাড়ির না কেনা?
এগুলো কিনা ভাঙানো।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে কি আপনার
এটা কি গম ভাঙানো, আর ওটা হচ্ছে ভুসি।
গম ভাঙানো, এটা হচ্ছে গিয়া ভুসি, আর হচ্ছে গিয়া ছোলা ভাঙানো ছিল, ছোলাটা শেষ হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা
আর হচ্ছে গিয়ে মাঝে মাঝে ডিসিপি পাউডারটা দিই। আর হচ্ছে গিয়ে
আচ্ছা, এই যে আপনার গরুগুলো যখন কালেকশন করতেন বা করেন, এই গরুগুলো হাটের থেকে আনার পরে কোনো ট্রিটমেন্ট দেন কিনা?
হ্যাঁ, ট্রিটমেন্ট তো অবশ্যই দিই।
কি ট্রিটমেন্ট দেন?
ট্রিটমেন্ট আপনার যেমন খুরা রোগের প্রথমে ভ্যাকসিন ভ্যাকসিন দিতে হয়, কৃমি ট্যাবলেট, তারপরে জিঙ্ক লিভার টনিক। হ্যাঁ, এ,
আচ্ছা, এই যে চোদ্দটা যে গরু আছে এগুলো দেখাশোনা আপনি একাই করতেছেন?
না না, এখানে লোক আছে আর এখানে।
আপনার বাইক আছে?
হুম।
আচ্ছা, এই যে যে চোদ্দটা গরু রক্ষণাবেক্ষণ করতেছেন এবং এইবার যদি যে দামটা আপনারা বলে দিলেন, এই চোদ্দটা গরু যদি সবগুলো আলহামদুলিল্লাহ যদি বিক্রি করতে পারেন, আসলে যেহেতু আপনি বললেন যে আপনি বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা ছিল, আপনি দেখতেছেন আগে গরুতে কেমন কি হয়, তো এই এটা কি প্রথমবার আপনার গরু পালন?
হুম। হ্যাঁ, আমার প্রথমবার।
তো এখন যে অবস্থায় আছে আপনার কত মোটামুটি একটা তো টার্গেট আছে আপনার, কত টাকার গরু আছে এখানে?
আচ্ছা, টার্গেট অনুযায়ী চব্বিশ পঁচিশ লাখ টাকার গরু আছে, এটা যদি বিক্রি করতে পারি তাহলে আলহামদুলিল্লাহ একটা ভালো প্রফিট।
এখানে আছে কত কত প্রফিট পাইতে পারেন?
না, আসলে ওইভাবে তো আর হিসাব করা হয় না।
তারপর আসলে যে আপনার চোদ্দটা গরুর পিছনে প্রতিদিন খাবার খরচ কত টাকা যাচ্ছে?
আমার প্রতিদিন খাবার খরচ আনুমানিক চোদ্দটা গরুর পিছনে যাইতেছে প্রায় তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
এখন একটু বেশি, এর জন্য বেশি যাচ্ছে, তিন হাজার।
অর্থাৎ পার পিস দুশো টাকা যাচ্ছে আর কি গরুর পিছনে।
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে এই এক দেড়।
আচ্ছা,
আর এমনি আমি আমরা একটু আমার গরুগুলো একটু কম খাওয়াইছি, ঠিক আছে, এর জন্য।
মাংস একটু কম কম দেখা যাচ্ছে, অর্থাৎ মাসে আপনার তিরিশ হাজার টাকার খাবার যাচ্ছে এখানে।
হ্যাঁ মা, হ্যাঁ মাংস তিরিশ কিভাবে, তিন চোদ্দ বিয়াল্লিশ, আর হ্যাঁ চার বিয়াল্লিশ হাজার, তিন তিন চোদ্দ বিয়াল্লিশ চল্লিশ হাজার তাই অ্যাভারেজ গেছে।
আচ্ছা, চার হাজার টাকা, আচ্ছা তিন প্রায় বিয়াল্লিশ, প্রায় চল্লিশ হাজার টাকা তো যাচ্ছে। আচ্ছা
আর আপনার যখনই দুই মাস একটু হয়তো কোরবানির অ্যাভারেজ সত্তর,
আচ্ছা, তাহলে খরচ তো অনেক হয়ে গেছে গরু খাবার।
অনেক। এটা তো হবে গরু পালতে গেলে।
আচ্ছা, এখন এই যে চোদ্দটা গরু যদি কেউ লট ধরে একবার নিতে চায় কত টাকা বিক্রি করবেন?
আমার একটা টার্গেট আছে, যদি চোদ্দটা গরু লট ধরে সে আসবে, এমনি আমার আমি একটা হিসাব করছি যে হ্যাঁ না আসবে, আসার পরে দামাদার দাম দর হবে।
না অবশ্যই তো সে আসবেই,
আপনার আমি একটা হিসাব করছি যে আমাদের আহ, আসলে বছর তেইশ চব্বিশ পঞ্চাশ বা তেইশ পঞ্চাশ এরকম।
মানে তেইশ পঞ্চাশ বলতে কি তেইশ লাখ না পঞ্চাশ লাখ?
হ্যাঁ তেইশ লাখ, তেইশ লাখ, হ্যাঁ তেইশ, হ্যাঁ হ্যাঁ বিক্রি।
তেইশ লাখ মানে আপনার টার্গেট বিক্রি করবেন। আচ্ছা, দুই তেইশ লাখ বা বিশ লাখ যদি বা কম বেশি যাই হোক যদি বিক্রি করতে পারেন কত টাকা মুনাফা থাকতে পারে?
না আসলে কি এবার গরু আমরা অসুখ ছিল, গরু মা না না গরু মারা গেছে, এর জন্য ওইভাবে খা- খাওয়াতে পারে না, এবার খরচ বেশি হয়েছে, বুঝি নাই প্রথম।
আচ্ছা, যা হয়েছিল মানে যেটা হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ প্রথম বুঝি নাই, গরু কেনায় কিছুটা ভুল আছে, ঠিক আছে, সব মিলাই জিলাই আসলে ওইভাবে প্রফিট এবার বেশি আশা করতেছিও না।
আচ্ছা আচ্ছা, তারপরও সব এক বছর শ্রম দিতেছেন এর পিছনে পাঁচ লাখ বা ছয় লাখ সাত লাখ থাকবে।
আর তারপর হ্যাঁ এক বছর শ্রম দিতেছি, আ- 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 আমার শ্রম বাদ দিয়ে দুই চার পাঁচ লাখ দুই চার লাখ থাকলেই হবে, এটা একটা আমরা প্রথম।
প্রথমবার আপনার অভিজ্ঞতার ক্ষেত্রে তো অনেকটা আপনার ধারণা পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ আমার মতো যদি ঘাস থাকে, ঘাস লাগানো বডি পালন করে লাভ আছে, আমি যেটা বলবো ঘাসটা আপনার সত্তর পার্সেন্ট আমি বলবো,
হ্যাঁ, আচ্ছা, এই যে গরু পালনের ক্ষেত্রে ঘাসটা কতটা জরুরি আপনি বলেন তো? মানে খাবারের মধ্যে সত্তর পার্সেন্ট ঘাস লাগবে, মানে ওটা লাগবে আর কি।
ঘা- ঘাসটা জরুরি, লাগবেই, ঘাস ছাড়া কেউ গরু।
আচ্ছা, খ্যার খাওয়াচ্ছেন না?
হ্যাঁ খ্যারও খাওয়াচ্ছে, খ্যার কেনা আছে বাড়ির, আহ, আপনার বাড়ির আছে।
খ্যার কি কেনা নাকি বাড়ির? অত কেনা লাগে, এত এতগুলো গরু আসলে বাইরে গেলে হয় না আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার মনে আশা পূরণ হোক, এবং যে দামগুলো দেখাইলেন দর্শক আপনারা দেখবেন, যার যেটা পছন্দ হয় মামার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর যদি একবার সব লট ধরে নিতে চান, কারণ সবগুলো গরু কিন্তু আপনার ওই তো, হ্যাঁ সেটাই বলতেছি,
আর হ্যাঁ গরুটা এক বছর পালতে পারবে জিএন এখনো, কারণ কি আমার গরু হান্ড্রেড পার্সেন্ট ফিট খাওয়ানো না, না
আপনি ফিট খাওয়ান না, এটা কিন্তু ভালো। অনেক গরু খামারি আছে কিন্তু আবার ফিট খাওয়া, ব্রয়লার ফিট খাওয়ায়।
ফিট খাওয়ানোর পরে ওই গরুটা কিন্তু লাস্টিং করে না, দুই মাস তিন মাস খাওয়াইয়া একটু।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার গরু সারাদিন ছেড়ে দেবেন মাঠে দৌড়ে টোড়ে আসবে, হাফসাবে না।
যাক মাশাআল্লাহ। তো তো দর্শক, আমাদের মামু, তার সাথে কথা বললাম এবং মূলত ফার্মটা আপনার প্রবাসী, সিঙ্গাপুর প্রবাসী ফার্ম, তিনি বিদেশ থাকেন, তার মামার দিয়ে পরিচালনা করতেছেন। তার ভবিষ্যতেও এই গরু ফার্মে বড় আকার তৈরি করার একটা চিন্তা ভাবনা আছে এবং বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর হ্যাঁ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।